আজকে আমরা আমাদের ক্লাসে আলোচনা করব গদ্য সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। রবীন্দ্রনাথ ঠাকুর আমরা জানি বিশ্বকবি হিসেবে তার স্বীকৃতি। তিনি সমগ্র ভারতবর্ষ তথা বিশ্বের সাহিত্যের জগতে এক উজ্জ্বল জ্যোতিষ্ক। বাংলা সাহিত্যে তার অবদান বিশেষ করে কবি হিসেবে, ঔপন্যাসিক হিসেবে, নাট্যকার হিসেবে তার পরিচয় আছে। ঠিক তেমনি প্রাবন্ধিক হিসেবে বা গদ্যকার হিসেবেও তার অবদান অনস্বীকার্য। বিশেষ করে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে বাংলা সাহিত্যের যে অংশগুলো আমাদের পাঠ্য বিষয় রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান বিষয় যে গদ্য সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের, গদ্যকার রবীন্দ্রনাথ ঠাকুরের কি অবদান, সে আলোচনা প্রসঙ্গে আমরা যদি আলোচনা করি তাহলে দেখব কি যে বিশেষ করে রবীন্দ্রনাথ, আমরা যদি দেখি প্রবন্ধ সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান, সেটার কিছু কিছু কয়েকটা ভাগ আছে। কীরকম? ভাষা ও সাহিত্য বিষয়ক প্রবন্ধ, ভাষা ও সাহিত্য বিষয়ের ক্ষেত্রে তার কি কি প্রবন্ধ রয়েছে, রাজনীতি, সমাজ, বিজ্ঞান, ইতিহাস ও শিক্ষা বিষয়ক প্রবন্ধ, ধর্ম, দর্শন ও আধ্যাত্ম বিষয়ক প্রবন্ধ আর ব্যক্তিগত রচনা। এই কয়েকটা ভাগে আমরা প্রবন্ধ সাহিত্যকে ভাগ করতে পারি। তার মধ্যে প্রথম যে আলোচনাটা রয়েছে ভাষা সাহিত্য বিষয়ক প্রবন্ধ, সেখানে কি রয়েছে যে প্রাচীন সাহিত্য, আধুনিক সাহিত্য, লোকসাহিত্য, সাহিত্যের পথে, সাহিত্যের স্বরূপ, বাংলা ভাষা পরিচয়, বাংলা শব্দতত্ত্ব, ছন্দ প্রভৃতি গ্রন্থে রবীন্দ্রনাথের ভাষা ও সাহিত্য বিষয়ক ভাবনার পরিচয় পাওয়া যায়। বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ের ক্ষেত্রে তার এই এই আলোচনাগুলো আমরা কিন্তু সেখানে পাই। এবার বলেছে রাজনীতি, সমাজবিজ্ঞান, ইতিহাস ও শিক্ষা বিষয়ক যে প্রবন্ধ, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্বদেশ, রাজনীতি, সমাজ, বিজ্ঞান, ইতিহাস প্রভৃতি বিষয়ে রবীন্দ্রনাথের বক্তব্য অনস্বীকার্য। মানে বিশেষ করে তার যে প্রবন্ধ রয়েছে সেই প্রবন্ধের মধ্যে সেটা প্রভাবিত হয়েছে, সেই প্রবন্ধের মধ্যে সেটা আলোচিত রয়েছে। যেমন বলেছে যে স্বদেশ, কালান্তর, সভ্যতার সংকট, ভারতবর্ষ, রাজা প্রজা প্রভৃতি পুস্তক পুস্তিকায় তার প্রভাব বা তার প্রবন্ধে আমরা কিন্তু তার বিশেষ আলোচনা আমরা দেখতে পাই। তার শিক্ষা সংক্রান্ত প্রবন্ধগুলি সংকলিত হয়েছে শিক্ষা নামক বিভিন্ন তার যে গ্রন্থ সেই গ্রন্থ। তারপরে যেমন রয়েছে ধর্ম, দর্শন ও আধ্যাত্ম বিষয়ক প্রবন্ধ, সেখানে কি রয়েছে ধর্ম ও শান্তিনিকেতনের প্রবন্ধ গ্রন্থ দুটিতে দার্শনিক রবীন্দ্রনাথের পরিচয় পাওয়া যায়। মানুষের ধর্ম প্রবন্ধে মানবতা সম্বন্ধে রবীন্দ্রনাথের নিজস্ব যে দর্শন ও অভিমতের সন্ধান আমরা এখানে পেয়ে থাকি।
ব্যক্তিগত রচনা, তার প্রচুর প্রবন্ধ রয়েছে তার ব্যক্তিগত রচনার ক্ষেত্রে। যেমন বলেছে তার ব্যক্তিগত বিভিন্ন রচনা, যেমন ভ্রমণ কাহিনী, স্মৃতিকথা, ডায়েরি, রম্য রচনা, ব্যক্তিগত প্রবন্ধ, চিঠিপত্র ইত্যাদি। যেমন উল্লেখযোগ্য যেমন রয়েছে ইউরোপ প্রবাসীর পত্র, ইউরোপ যাত্রীর ডায়েরি, জাপান যাত্রী, যাত্রী, জীবন স্মৃতি, ছেলেবেলা, রাশিয়ার চিঠি, পথের সঞ্চয়, ছিন্নপত্র, পঞ্চভূত, বিচিত্র প্রবন্ধ প্রভৃতি গ্রন্থে এই জাতীয় রচনার পরিচয় আমরা পাই। এটা বিশেষ করে প্রবন্ধ সাহিত্যের ক্ষেত্রে আমরা রবীন্দ্রনাথের অবদান পাই। জীবন স্মৃতি ও ছেলেবেলা গ্রন্থ দুটিতে ঠাকুরবাড়ি ও শিশু রবীন্দ্রনাথের নানা পরিচয় বিবৃত হলেও তা আসলে রবীন্দ্রনাথের কবি হয়ে ওঠারই ইতিবৃত্ত। তার প্রবন্ধে তিনি জীবন স্মৃতি প্রবন্ধে আমরা দেখতে পাই তার যে অবদান, যে জীবন স্মৃতি প্রবন্ধে তার শিশু রবীন্দ্রনাথের কিভাবে কবি রবীন্দ্রনাথ হয়ে যাওয়ার যে মুহূর্ত বা কবি রবীন্দ্রনাথের মানে চলার পথে যে বিভিন্ন ঘটনা তার প্রবন্ধ আকারে আমরা সেটা তার ছেলেবেলা প্রবন্ধে পাই। আর বিশেষ করে জীবন স্মৃতি, সেই প্রবন্ধেও আমরা কিন্তু তার কাহিনীগুলো পাই, যেটা প্রবন্ধের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এবং আমরা সেই প্রবন্ধ আমাদেরকে সত্যি খুব আমরা আনন্দিত হই তার সেই জীবন স্মৃতি এবং ছেলেবেলায় দুটো প্রবন্ধ পড়ে। আমরা যদি দেখি যে সেখানে রবীন্দ্রনাথের ছোটবেলা থেকে মানে বড় হয়ে ওঠার তার যে বিভিন্ন কাহিনী, সেগুলো প্রবন্ধ আকারে সেই দুটো আলোচনায় রয়েছে বা সেই দুটো গ্রন্থে আমরা দেখতে পাই। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা যদি বলি বাংলা সাহিত্যের ক্ষেত্রে রবীন্দ্রনাথের প্রবন্ধ সাহিত্যের ক্ষেত্রে তার যে অবদান, প্রবন্ধ সাহিত্যের ক্ষেত্রে আমাদের যে তিনি যেভাবে তার রচনার দ্বারা আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন, রচনার দ্বারা আমাদের বিশেষ করে প্রবন্ধ বিষয় আমাদেরকে জানিয়েছেন, সেখানে কিন্তু বিশেষ করে বাংলা সাহিত্যে তার অবদান অনস্বীকার্য। তিনি কবি হিসেবে, তিনি গদ্যকার হিসেবে তার যে প্রভাব, তার সমস্ত প্রভাব আমরা লক্ষ্য করি, কিন্তু প্রবন্ধে তার যে শিক্ষা সাহিত্যমূলক যে সমস্ত প্রবন্ধ রয়েছে, ব্যক্তিগত রচনার যেগুলো, যেমন ইউরোপ প্রবাসী চিঠি আমরা যদি দেখি, জাপান যাত্রী, এই যে উল্লেখযোগ্য রচনা বা জীবন স্মৃতি, ছেলেবেলা, রাশিয়ার চিঠি, পথের সঞ্চয়, ছিন্নপত্র, এটা একটা উল্লেখযোগ্য একটা দারুণ ছিন্নপত্র আমরা যদি দেখি সেটাও কিন্তু রয়েছে। তারপরে পঞ্চভূত, সেটাও একটা প্রবন্ধ রয়েছে, খুব আলোচিত প্রবন্ধ, বিখ্যাত প্রবন্ধ। এই সমস্ত প্রবন্ধ দ্বারা বাংলা সাহিত্যে তিনি কিন্তু সদা সর্বদা প্রাবন্ধিক হিসেবে তার যে প্রভাব, সেই প্রভাবকে আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন। তো আজকে আমাদের এই ক্লাসে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের, প্রাবন্ধিক রবীন্দ্রনাথ ঠাকুরের যে রচনা, তার যে সৃষ্টি, সেগুলো নিয়ে আলোচনা করলাম। আগামী দিন আমরা বিশেষ করে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেকেন্ড সেমিস্টারের যে সমস্ত আলোচনা বাংলা সাহিত্যের ক্ষেত্রে রয়েছে সেটা নিয়ে আলোচনা করবো। আজ আমাদের ক্লাস এই।